সূরা আনামের আয়াত নম্বর চব্বিশে আল্লাহ ইরশাদ করছেন আরো এদের এই কথার খণ্ডন, আল্লাহ আলম হাইসু ইয়াজালু রিসাল, আল্লাহ বেশি জানেন যে তার রেসালাতকে কোন জায়গায় রাখবেন, কোন বাড়িতে রাখবেন, কোন লোকের কাছে রাখবেন, কাকে দায়িত্ব দেবেন যে যাও তুমি রেসালাত পৌঁছে দাও, মানুষকে মেসেজ পৌঁছে দাও, আল্লাহর ইচ্ছা। যখন এতেও পারল না, এর খণ্ডন করা হলো, তখন আর একটা তারা সংশয় সৃষ্টি করলো। এগুলো যে তর্ক তর্ক বিতর্ক চলছে, কিন্তু আলোচনার বিষয়বস্তু আজকে হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাকবিতণ্ডা তর্ক কি। আচ্ছা ঠিক আছে, রসুল যদি তোমাকে বানানো হইল, ঠিক আছে, তুমি ছিলে গরিব, আল্লাহ তোমাকে ধনী করে দিক, পাহাড় পর্বতকে স্বর্ণ করে দিক তোমার জন্য, মক্কার আকাশ থেকে তোমার জন্য রিজিক নামুক, আর তোমার হাজার হাজার হ্যাঁ অনুসারী থাক, আর সেনাবাহিনী থাক, একটা একজন রাজার মতো, একজন বড় শাসকের মতো, এরকম তুমি এরকম হয়ে দাঁড়ে দাঁড়ে কেন ঘুরবে? হ্যাঁ ঠিক আছে, তোমাকে যখন আল্লাহ বাছাই করেছেন তো তোমার খাদেম হওয়া উচিত, তোমার ওইরকম প্রভাব হওয়া উচিত, তোমার ধন সম্পদ হওয়া উচিত, তোমার ওইরকম একটা মান মর্যাদা হওয়া উচিত, তুমি একজন ভিআইপি লোক হবে। তুমি দাঁড়ে দাঁড়ে ধাক্কা খেয়ে কেন বাড়াবে? নবী রসুল হয়ে এসছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ করতে পারে না ওগুলো, করে দিক তোমাকে। হ্যাঁ, এরও জবাব আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। ওরা বলেছিল, ওদের কথাটা কোরআনে উল্লেখ করা হয়েছে সেটা বলি, লাউলা উনজিলা আলাইহি মালাক, মোহাম্মদ যখন নবী হয়ে গেল তো ওর কাছে একটা ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিত, যে ফেরেশতা এসে তার সমর্থনকে সাপোর্ট করতো আর বলতো যে নবী হয়েছে। ফায়াকুনু মাহু নাজিরা, আর ফেরেশতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এসে সতর্ককারী হইতো, যেমন মুসা আলাইহিস সালামের সাথে হারুন, কিন্তু দুই ভাই দুই মানুষ, একজন ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিত। আয়ুলকা ইলাইহি কানজুন, বিভিন্ন প্রস্তাব, অথবা আসমান থেকে ধন ভান্ডার নামিয়ে দিত আল্লাহ, ধন ভান্ডার, রাতারাতি বড় লোক হয়ে যেত মোহাম্মদ। আও তাকুনু লাহু জান্নাহ, অথবা কি করা হইতো, মোহাম্মদের জন্য একটা বিশাল বাগান করে দিত, সেই বাগানে আয়েশ আরাম করতো, আর সেখানে সব ভক্তরা তার চারিদিকে থাকতো, হ্যাঁ তার পিছনে পিছনে লোক ঘুরতো। এসব বিভিন্ন প্রস্তাব, যদি নবী হবে তো এইরকম, হ্যাঁ কি হবে, প্রভাবশালী হবে, বাগানের মালিক, হ্যাঁ অঢেল ধন সম্পদ, তার সাথে ফেরেশতা নেমে এসছে, অসাধারণ কিছু দেখাচ্ছে। ওয়াকাল জালেমুন, আল্লাহ বলছেন জালেমরা বলতো, ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসুরা, মুহাম্মদকে যদি মানো তুই জাদুগ্রস্ত ব্যক্তি, কখনো জাদুকর ওকেই জাদুকর বলতো ওনাকে, আর কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো যে ওকে জাদু লেগেছে। দুটোই কথা, সাহের আর মাসহুর দুটোই বলতো। এর আগে বলেছি না যে কখনো বলতো যে নবী নিজেই জাদু করছে সাহের, আর কখনো কি বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জাদু লেগেছে, কেউ জাদু করে দিয়েছে, মাসহুর। ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুর, জাদুগ্রস্ত ব্যক্তি, ওর কথা শুনে, জাদুগ্রস্ত ব্যক্তির কোনো জ্ঞান বুদ্ধি আছে? শুনিয়ে নেওয়ার কথা। শেষ হয়ে যাচ্ছে, আর অল্প কিছুটা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত সকল মানুষের জন্য কিনা? জবাব, এই সংশয়ের জবাব যে এত যদি প্রভাবশালী, এত ভিআইপি ব্যক্তি যদি নবীকে বানিয়ে দেওয়া হতো, আল্লাহ বানাইতে পারতেন না? রাতারাতি বানিয়ে দিয়ে, এক রাতেই বা এক মুহূর্তে কোন বলে একটা পাহাড়কে তো স্বর্ণ বানিয়ে দিলে তো কাজ হয়ে গেল, তাই না?
কিন্তু আল্লাহ বানাননি। কখনো খেতে পেতেন, আল্লাহ শুকরিয়া আদায় করতেন, কখনো অনাহারে থাকতেন, সবর করতেন। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্য স্বাধীনতা দেওয়া হয়েছিল, তুমি মালিক রসুল, রাজা এবং প্লাস রসুল হতে চাও না রসুলের সাথে তুমি আব্দু, আল্লাহর বান্দা হতে চাও একজন। তো নবী সাল্লাল্লাহু কি বলেছিলেন যে আমি আব্দুহু আর রসুল হতে চাই, মালিকান রসুল হতে চাই না, রাজা বাদশাহ হবো রসুল হবো এটা চাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত মানবতার জন্য পাঠানো হয়েছিল। আর মানুষ বিভিন্ন স্তরের মানুষ আছে, একজন ভিআইপি মানুষ একেবারে নিম্নমানের মানুষের সাথে মিশতে পারে না। নবীকে যদি এত ভিআইপি বানিয়ে দেওয়া হইতো তাহলে একেবারে যারা সাধারণ মানুষ, দুর্গত, অসহায়, গরিব, যাদের ভিটেমাটি নেই, কিছু নেই, তাদের সাথে মিশতে পারতেন না, বা এরা সাহসী করতো না ওখানে মিশতে। জি, আমরা দাওয়াতি ময়দানে আছি, জি বুঝতে পারি, বিভিন্ন স্তরের লোক আমাদের সাথে যোগাযোগ রাখে। কথা বোঝা গেছে? কিছু কিছু স্তরের মানুষ আছে এত ভয় পায়, মনে করি আমরা এক সাধারণ মানুষ, তারপরেও তিনি তিনি তো নবী, বলে কথা বলা যাবে, সম্ভব হবে? এই কয়েকদিন আগে আমার ছেলেটা বলছে যে লন্ডন গেলাম, ওরা ভাবছিল যে Sheikh Motiur Rahman সাথে কথা বলা যাবে না, বক্তব্যের সময় যে মুড দেখে তোতে মনে করে যে কথা বলা সম্ভব নয়। তারপরে মসজিদে দেখা হয়, সালামে বিনিময় হয়, তারপর নামাজের আগে পরে, আর তারপরে ছোট ছোট বাচ্চাদের সাথে হাসি মুখে কথা বলি। ওরা প্রথম ভয়ে ভয়ে এগুলো যেগুলো ইয়াং ছেলে পোলাপান যারা, ওরা কাছে আসতো না, ভয়ে ভয়ে থাকতো। তারপরে আমি আগে হাসি দিই যাতে করে একটু কাছে হয়, হাসি দিতে কথা বলি। বলছি Sheikh Motiur Rahman যে এইরকম এইভাবে মিশতে পারবে আর আমরা পারবেন, আর আমরা যে মিশতে পারবো, কথা বলতে পারি, এটা আমরা ভাবতেই পারিনি। আমরা তো ভাবছিলাম যে ওরে বাপরে বাপ, হয়তো দেখাই করা যাবে, কোনো রকম মোসাটা মোসাফাটা করতে পারবো কিনা। কথা বুঝতে পেরেছেন? তো যদি একজন বড় মানুষ, আমরা তো তারপরে সাধারণ মানুষ, এই জন্য মানুষ মিশতে পারছে হয়তো, কিন্তু যদি একজন ভিআইপির লোককে, একজন রাজ পরিবারের লোককে, একজন রাজা পর্যায়ের, বাদশাহ পর্যায়ের, রাষ্ট্রপতি পর্যায়ের লোককে যদি নবী রসুল বানিয়ে দেওয়া হয়, তো সাধারণ মানুষ কি মিশবে কাছে, ও কাছে ভিড়তে পারবে না। হ্যাঁ, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি রাখা হয়েছে? আব্দ এবং রসুল। সাধারণ মানুষ সবার সাথে, সর্বস্তরের মানুষের সাথে মিশতে পারে, সবাইকে দাওয়াত দিতে পারে, আমিরকেও দাওয়াত দিতে পারে, আর গরিব পথের ফকিরকেও দাওয়াত দিতে পারে। ওই দায়ী সাকসেস যে ক্লিনারকেও দাওয়াত দিতে পারবে আর যে রাষ্ট্রনায়ককেও দাওয়াত দিতে পারবে, সে হচ্ছে সফল। আর শুধু তার দাওয়াত হচ্ছে আপার লেভেলের জন্য, বড় বড় নেতারা তার সাথে সাক্ষাৎ করতে পারে, আর বড় বড় পয়সাওয়ালা শুধু সাক্ষাৎ করতে পারে, আর গরিব দুঃখী কোনো সাক্ষাতের সুযোগই পায় না, সে কোনোদিন সাকসেস দায়ী হইতে পারে না। এই কথাই বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল মানুষের জন্য, ছোট বড় দুর্বল শক্তিশালী সমস্ত মানুষের জন্য পাঠানো হয়েছে, এমনকি দাস দাসী তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য পাঠানো হয়েছে। সুতরাং তিনি যদি এইরকম প্রভাবশালী মানুষ হতেন আর এইরকম যদি উচ্চ পর্যায়ের ভিআইপি মানুষ হতেন, তাহলে গরিব দুঃখী মানুষরা তার থেকে লাভবান হতে পারত না। আর দুনিয়ার মধ্যে সারা পৃথিবীতে মেজরিটি সংখ্যাগরিষ্ঠ হচ্ছে দুর্বল, গরিব, অসহায় মানুষ, নিম্নমানের মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, তারা উপকৃত হতে পারত না, বঞ্চিত থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন এরও খণ্ডন করেছেন। যখন এসবের খণ্ডন হয়ে গেল যে এটা রেসালাতের প্রচার প্রসারের পরিপন্থী, সেই জন্য নবীকে এইভাবে প্রভাবশালী করা হয়নি, তখন আর একটি সংশয়, শেষ সংশয় তারা করলো যে ঠিক আছে, মোহাম্মদ যখন নবী মেনেই নিলাম যে এই জন্যই মোহাম্মদকে নবী করা হয়েছে, ভালো কথা, তাহলে মোহাম্মদ প্রমাণ করুক যে নবী হয়েছে। কি দিয়ে প্রমাণ করবে? অসাধারণ কিছু মোজেজা দেখে, অলৌকিকত্ব, যেগুলোকে কি বলা হয়? মোজেজাত, মোজেজা। তখন বলতে লাগলো যে মোহাম্মদ তুমি যে নবী হয়েছো এটা কেমন করে বিশ্বাস করবো? আচ্ছা বলো তো, তুমি চাঁদটাকে ফাটিয়ে দেখাইতে পারবে? চাঁদকে দুটুকরো করে দেখাইতে পারবে? করেছিল না করেছে করেনি? ডিমান্ড করেছিল। তখন আল্লাহ কি করলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, ওহি আসলো যে ঠিক আছে তুমি খালি ইশারা করো, আমি দুটুকরো করে দিচ্ছি। ইকতারাবাতি সাতন শাকাল কামার। তারপরে কি মেনেছিল যে ঠিক আছে তোমাদের ডিমান্ডও পুরা করে মেনেছিল? মানেনি। যখন এইটা মানলো না, তো যদি একটা পাহাড়কে আর একটা ডিমান্ড চলে, একটা পাহাড়কে আমাদের জন্য, আমরা গরিব মানুষ, এটাকে স্বর্ণ করে দাও, এটা করলে কি সবাই মানতো নাকি? আরে এর সব জায়গায় জাদু চলছে, এ কথা বলে আবার অস্বীকার করতো। যে মানবে না সে মানবে না, যে মানবে না সে মানবে না, ওর নসিবে হেদায়েত নেই। তো বিভিন্ন তখন মোজেজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাদেরকে দেখানো হলো। মোজেজা এই জন্যই দেওয়া হয় যাতে করে নবীর সত্যায়ন করা হয়, রসুলের সত্যায়ন করা হয় যে সত্য রসুল, হ্যাঁ, তার প্রমাণ হচ্ছে এই মোজেজাগুলি। মোজেজাগুলি হচ্ছে আয়াতে কৌনি, আল্লাহর সৃষ্টিগত আয়াত, আর কোরআনে কারীমের আয়াতগুলি হচ্ছে আয়াতে শারইয়া, বিধানগত আয়াত। মানুষ যারা সোজা মানুষ তারা কোরআনের আয়াত দিয়ে হেদায়েত হয়ে যাবে। আর কোরআনের আয়াতে যদি কারো হেদায়েত নসিব না হয় তার জন্য অনেক সময় মুজিজার প্রয়োজন হয়, অসাধারণ কিছু দেখে তখন হেদায়েত হয়। পীর বিদাতিরা এই রাস্তা অবলম্বন করেছে, মানুষকে ভক্ত বানাইতে হবে। হ্যাঁ, কোরআন এবং হাদিসে তো এলেমও নেই তাদের কাছে। প্রথম কথা এলেমই নাই তাদের কাছে, তৌহিদ সুন্নতের, শিরক আর বেদাত, শিরক বেদাতে ধর্ম, ওগুলো দিয়ে সবাইকে হ্যাঁ তো জালে ফাঁসানো যায় না, আর ধর্ম ব্যবসা করা যায় না। তখন একটা কেরামতির রাস্তা খুললো। কি করলো? কেরামতির রাস্তা খুললো। কেরামতিও তো তাদের ক্ষমতায় নেই, যেটা আল্লাহ প্রদত্ত কেরামতি। তখন জাদুবিদ্যা শিখে অধিকাংশ পীর রয়েছে জাদুবিদ্যা শিখেছে, আর না হলে জিন বসে করেছে, জিনের মাধ্যমে অসাধারণ কিছু দেখাইতে শুরু করলো, অসাধারণ কিছু বলতে শুরু করলো। তখন জনগণ যারা মরিদান তারা তো পাগল হয়ে গেল যে আমাদের পীর তো বড়ই পীরে কামেল, আমি যে পাবনা থেকে পীর সাহেবের কাছে এসেছি এটা কি করেই জানলেন? আমি যে এই সমস্যা নিয়ে এসেছি কি করে জানলেন? আমার যে আমি যে নিঃসন্তান এইটাই বা কি করে জানলেন? তাহলে আমার পীর পীরে কামেল আছে, একবারে চোখ বন্ধ করে যা চাই তাই দিয়ে দেবে। এইভাবে ইমান হরণ করছে আজকালকার পীরেরা। ভালো করে শুনে রাখেন। জি, এখানে আজকের এই লম্বা আলোচনা শেষ করলাম। জাযাকুমুল্লাহু খাইরান, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন। ধৈর্য ধারণ করে বসে থাকলেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।